জোরে হাতে হস্তে ধরো মাহুই পায়ে পড়ো মা জননী, জোরে হাতে নতি
বেহুলা,
বিনা দোষে
বিনা দোষ।
বিনা দোষে না। জননী, তোমার দুটি হস্ত পায়ে তুমি বলছি, তোমার অভিশাপে তুমি ফিরিয়ে না, তোমার অভিশাপ তুমি ফিরিয়ে না।
হ্যাঁ বেহুলা, কিছুতেই না বেহুলা, আমি সেই অভিশাপ।
ওগো জননী,
বেহুলা,
তোমার অভিশাপে তুমি ফিরিয়ে নেবে না মাগো।
তবে শোনো বেহুলা, যে অভিশাপ দিয়েছি এই অভিশাপ যে আমি কিছুতেই ফিরিয়ে নিতে পারবো না বেহুলা।
ওগো মা, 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 মা গো,
হ্যাঁ বেহুলা, হ্যাঁ। তবে শোনো বেহুলা, অভিশাপ তো ফিরিয়ে নিতে পারবো না, তবে আমি তোমাকে উপায় বলে দিতে পারি বেহুলা।
উপায় কি উপায় মা?
হ্যাঁ বেহুলা, তবে শোনো বেহুলা, আজ তোমার বিবাহ রাত্রিতে স্বামী মরবে, এই অভিশাপ আমি দিয়েছি, অভিশাপ তো ফিরিয়ে নিতে পারবো না, তাই তোমাকে আমি উপায় বলে দিচ্ছি।
মা গো, মা,
তোমার শ্বশুরের ঠাকুরের কাছ থেকে তুমি চেয়ে নেবে পঞ্চকোটি কদলের ঝাড়, ওই ভেলায় চড়িয়ে যাবে তুমি দেবতার মুখ, ইয়ালে থাকবে আরো ছয় ছয়টি ভাসি।
মা গো, ওগো জননী, আমি কি তোমার এই কঠিন আদেশ পালন করতে পারবো?
বেহুলা, নিশ্চয় বেহুলা, তোমাকে যে পারতেই হবে বেহুলা।
মা, তবে তোমাকে কথা দিতে হবে, আমি যদি কোনোদিন কোনো বিপদের সম্মুখীন হয়ে থাকি, তোমাকে স্মরণ করলে সে বিপদ থেকে আমি যেন উদ্ধার হতে পারি।
বলো বেহুলা। বেশ, তাই হবে বেহুলা, আমি তোমাকে কথা দিলাম।
মা,
বলো।
আজ এই সরোবরের ঘাটে আজ আমি সতীর পরীক্ষা করতে চাই মা।
বলো। কে সতীর পরীক্ষা?
হ্যাঁ মা।
আয় চাকরি চাপাও চাপাও না করিস, কিসের হে সতীর পরীক্ষা করে চাইস তুই?
মা
মুই সতী চতর থাকি, তুই আরো কিসের না সতীর পরীক্ষা করে চাইস?
তুমি সতী, তুমি যদি সতী, সেদিনেই তোমার সিঁদুর, হস্তিনেই শঙ্খা, মরেছি তোমার প্রাণপতি, আর তবুও বলছো তুমি সতী।
আয় শোন, মরছি তো মরছে মোর পতি, তাও মুই আচং সতী, বুঝছিস?
বুড়িমা, আমি সতীর পরীক্ষা করতে চাই।
কা
হ্যাঁ বুড়িমা,
হাই, তা সতীর পরীক্ষা করে চাইস? তা কেমন করে সতীর পরীক্ষা করবো কত শোনো, বলো।
তাহলে শোনো বুড়িমা, আজ এই সরোবরের ঘাটে আজ আমরা দুজনে একসঙ্গে ডুব দিব, আর একসঙ্গে ডুব দিয়ে দেখিব কে কি তুলতে পারে।
আই চুপ কর, তুই চেংড়ি হলে ভালো চালাক, মুই বুড়ি মানুষ দিয়ে আর তুই চেংড়ি মানুষ দিয়ে এলা না জল ডুবলে এলা এলা চাক ভেট দিয়ে, তুই হলে ভালো চালাক আছিস।
বুড়িমা, তাই তো বলছি তুমি সতী হতে পারবে না, তুমি বাড়ির বুড়ি, বাড়িতেই চলে যাও।
এই চুপ কর, মুই সতী আছো, মুই পরীক্ষা করিম তোর সাথে পরীক্ষা করিম।
আমরা না যাবো কালকে।
বেশ,
তাকে ওই শোন, কায় আবার ডুববে কত?
তুমি
এই শোন, ওগুলো বাদে দুইজনে একসাথে ডুববো।
বেশ।
তা ডুব।
সখী বলে,
এখানে তো পুরো তোমার নিখিল দুর্নাম হলো।
আই বেহুলা,
এখানে আমি তো রেকর্ড করি বেড়াচ্ছি।
বুড়িমা
কি তুলছিস রে তুই ডুব দিয়া?
এই দেখো আমি জলে ডুব দিয়ে সোনার বরণডালা তুলেছি।
শালা ফালতু হয়েছে,
ছাই ছাই কেউ দিবি কেন?
ওর জিনিসই কপি করলো, ওগুলো মানে দুর্নাম দিল, ঠিক না কিন্তু।
ওলে খায় এবার ভৈরব পুজো করে তাই লোকটা দিছে ভাসিয়া, দুই সেকেন্ড ডুব দিয়ে।
বুড়িমা,
ছাই, ওলে তো সতীর বাড়ি করতে ফেলে দে।
এ তুমি কি বলছো?
হ্যাঁ, কি মই কি তুলছ জানিস?
ও বুড়িমা, আচ্ছা তুমি কি তুলেছো?
মই তুলছ ধই ধইয়া বালা, ধই ধইয়া বালা।
বুড়িমা, তুমি বালা তুলেছো?
ও হ্যাঁ, দেখ তো কেমন তুই আরো চেংড়িটা না জানিস।
বালা দিয়ে কি হবে?
শোন, বালা দিয়ে কত কি হয় জানিস? আজকে যদি ওই মনসা পুজো করে যাস, খই লাগবে, খই কি দিয়ে ভাজবো কত?
কি দিয়ে?
ওই বালা দিয়ে। ওই যে মারিয়া করে যে জোর জোর বাংলা করছে পাকা করা, কি দিয়ে করছে কত? ওই বালা দিয়ে। ওই জন্য বালার কত গুণ জানিস? বালা দিয়ে আরো কি করা যায় জানিস?
কি করা যায়?
বালা দিয়ে দাঁত ঘষবু, ওই দাঁত চকচকা হয়, তুই মনে হয় ঘষিস না হে, ওই জন্য এত চকচকা আছে তোর দাঁত গুলো।
ও বুড়িমা, তাহলে শোনো, এও পরীক্ষা হলো না, আবার তোমাকে পরীক্ষা দিতে হবে।
ও কি বেশ, তবে তাই হবে।
সখী বলিবে,
বেহুলা,
বুড়িমা, এই দেখো, এবার আমি জলে ডুব দিয়ে শঙ্কার সিঁদুর তুলেছি।
ও সেই দেখ তো কেমন, তুই আরো যেমন কেমন চেংড়িটা গেদি, ওগুলি মুই প্রথমেই দেখছ ঠ্যাং দিয়ে সাড়ে তুই ওই বাবা এখানে তুলছি।
বুড়িমা, এ তুমি কি বলছো?
ও হ্যাঁ, ও মুই কি তো জানিস, ওই শামুক আর শ্যাওলা, শামুক আর শ্যাওলা।
ও বুড়িমা, তুমি কি তুলেছো এবার? কি? ও বুড়িমা, শামুক শ্যাওলা তুলেছো?
ও হ্যাঁ,
আচ্ছা, শামুক শ্যাওলা দিয়ে কি হয়?
শামুক শ্যাওলা দিয়ে কত কি হয় জানিস? শামুক কত কি করা যায়, খাওয়া যায়, শামুকের ওই যে মুখে দিয়ে হাড়ি করে মাঞ্জা যায়, কত কি হয় জানিস?
ও বুড়িমা, তাহলে শোনো, এও পরীক্ষা হলো না, এবার তোমাকে শেষ পরীক্ষা দিতে হবে।
ও কি? হ্যাঁ, আরো পরীক্ষা নিবু। হে কি পরীক্ষা?
এবার কি পরীক্ষা জানো? এবার এই জলের ঘাটে আমরা দুজনে একসঙ্গে ডুব দেব, আর একসঙ্গে ডুব দিয়ে কে কতক্ষণ থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ হয়, দেখ তো কেমন হে, এমনি তো বারবার ডুবি রাখছো, আর উঠি রাখছো, আরো তুই চেংড়িটা কেমন করে বুড়ি মাসিটা জলতল ডুবি থাকি কোস।
বুড়িমা, তুমি না সতী?
হাই, তা পরীক্ষা দেওয়াই খাবি হে তো?
হ্যাঁ।
তা ঠিক আছে রে, একসাথে ডুববো।
বেশ।
চেংড়িটি এলাও আছে জলের তলত, মুই তো চোখ তোমরা করে ফির কয়া না দেন হে, তোমার পরে এলা শয়তান পর ঠেকালে।
এ কি বুড়িমা,
বেহুলা,
বুড়িমা,
ওই তুই মোর আগত হচ্ছিস হে?
আমি আগে উঠেছি।
হ্যাঁ, তুই দেখলু রে মুই বুড়ি মাসি তোর পরে উঠলু, তুই কেমন করে হে চেংড়িটা আগতে উঠছিস দেখছিস তো মুই সতী।
বুড়িমা, তুমি সতী?
ও হ্যাঁ,
বেশ, আমিও সতী হতে চাই না, আর তুমিও যে সতী নও, তাই তোমার অভিশাপে আমার কিচ্ছু হবে না।
তাই নাকি বেহুলা?
হ্যাঁ বুড়িমা।
তবে শোন বেহুলা, যে অভিশাপ দিয়েছি সে অভিশাপ তো কিছুতেই আমি ফিরে নি।
বুড়িমা, বুড়িমা,
তবে শোন বেহুলা, ওই দেখো বেহুলা, ওই দেখো, তোমাকে কে যেন দূর থেকে ডাকে, তুমি একটিবার তাকিয়ে দেখো।
মা গো, কই আমি তো কিছু দেখতে পাচ্ছি না। ও গো বিধবা ব্রাহ্মণী মা, আজ এই সরোবরে ঘাটে এসে আমাকে অভিশাপ দিয়ে আজ তুমি কোথায় চলে গেলে? না না, আমি এখন কি করব? এইসব কথা আমি আমার বাবা মাকে কি করে বলবো? না, আজ এই সরোবরের ঘাটে যা কিছু হয়েছে আমি আমার বাবা মাকে কিচ্ছু বলবো না। এবার আমি ঘরে যাব। ওরে শোন।